আজ বিশ্ব কবিতা দিবস কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এই কবিতাটি আমার ভীষণ প্রিয় সবসময় প্রাসঙ্গিক চোদ্দশো সাল আমি পাঠ করছি আজি হতে শতবর্ষ পরে কে তুমি পড়িছ বসি আমার কবিতাখানি কৌতূহল ভরে আজি হতে শত বর্ষ পরে আজি নব বসন্তের প্রভাতের আনন্দের লেশমাত্র ভাগ আজিকার কোনো ফুল বিহঙ্গের কোনো গান আজিকার কোন রক্তরাগ অনুরাগে সিক্ত করি পারিব কি পাঠাইতে তোমাদের করে আজি হতে শত বর্ষ পরে তবু তুমি একবার খুলিয়া দক্ষিণ দ্বার বসি বাতায়নে সুদূর দিগন্তে চাহি কল্পনায় অবগাহী ভেবে দেখো মনে একদিন শতবর্ষ আগে চঞ্চল পুলক রাশি কোন স্বর্গ হতে ভাসি নিখিলের মর্মে আসি লাগে নবীন ফাল্গুন দিন সকল বন্ধনহীন উন্মত্ত অধীর উড়ায় চঞ্চল পাখা পুষ্প রেণু গন্ধ মাখা দক্ষিণ সমীর রাঙায় দিয়েছে ধরা যৌবনের রাগে তোমাদের শতবর্ষ আগে সেদিন উতলা প্রাণে হৃদয় মগন গানে কবি একা জাগে কত কথা পুষ্প প্রায় বিকশি তুলিতে চায় কত অনুরাগে একদিন শতবর্ষ আগে আজি হতে শতবর্ষ পরে এখন করিছে গান কোন নূতন কবি তোমাদের ঘরে আজিকার বসন্তের আনন্দ অভিবাদন পাঠাই দিলাম তার করে আমার বসন্ত গান তোমার বসন্ত দিনে ধ্বনিত হউক ক্ষণতরে হৃদয় স্পন্দনে তব ভ্রমর গুঞ্জনে নব পল্লব মর্মরে আজি হতে শতবর্ষ পরে